এদিকটা সামনের দিক মশাগ্রাম ও খড়গপুরের দিকে চলে যাচ্ছে, আর এই দিকেরটা হচ্ছে আদ্রা হয়ে আসানসোলের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে বাঁকুড়া জংশন স্টেশনের দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মের মিডিল পজিশন, আসানসোলের দিকে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে স্টেশনের হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক, এই দিক দিয়ে প্ল্যাটফর্মের দিকে বাইরের ডান সাইডে যাওয়া যায়। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মের প্রথমের পজিশন একদম। আর সামনে একটা লাইন খড়গপুর চলে যাচ্ছে, একটা লাইন মশাগ্রাম চলে যাচ্ছে এই বাঁকুড়া স্টেশন থেকে। আর সামনের যে প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে ওটা দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এই ধরনের রেল তিন সালে। আর বাঁকুড়া স্টেশনের সম্পূর্ণ অ্যাড্রেস ও ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। আর এই বাঁকুড়ার হচ্ছে স্টেশন টাইপ হচ্ছে জংশন স্টেশন, কারণ এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। আর যদি সিটির কথা বলেন, এটা বাঁকুড়া সিটির মধ্যে পড়ছে, আদ্রা ডিভিশনের মধ্যে পড়ছে, সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ছে। আর কোড নাম্বার হচ্ছে বি কিউ এ। আর এই স্টেশনে এখন পর্যন্ত একটাই ওভারব্রিজ আছে, যেটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়ে দু নম্বর তিন নম্বর হয়ে তিন নম্বরের পাশ দিয়ে হয়ে ওইদিকে ডান দিকের যে মেন টিকিট ঘর আছে তার সামনেতে যাচ্ছে। আর একটা এটা ওভারব্রিজের কাজ চলছে এখন। আর এই বাঁকুড়া স্টেশন থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিল আপ এবং ডাউন প্লাস সমস্ত ট্রেনের ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে শেষে ও ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনেতে দেওয়া আছে, যেমন মশাগ্রাম স্টেশনের full review plus Kamarkundu plus Bardhaman, আর হচ্ছে মশাগ্রাম থেকে এই বাঁকুড়া জংশন পর্যন্ত ফুল জার্নি, হাওড়া থেকে বর্ধমান কড লাইনে ফুল জার্নি আর মেন লাইনে ফুল জার্নির ভিডিও দেওয়া আছে লিঙ্ক। এটা হচ্ছে ওভারব্রিজের কাজ চলছে, দেখতে পাচ্ছেন সামনে খুব তাড়াতাড়ি এই ওভারব্রিজ চালু হয়ে যাবে। এই বাঁকুড়া জংশন স্টেশনের মোট দুটি টিকিট ঘর আছে, একটা বাম দিকে একটা ডান দিকে। আর ডান দিকে যে টিকিট ঘরটা আছে ওটা মেন টিকিট ঘর, আর বাম দিকেরটা একটা ছোট টিকিট ঘর আছে, দুটো কাউন্টার আছে। আর মোট টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে, আর একটা মালগাড়ির আলাদা প্ল্যাটফর্ম আছে, ওটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের পাশেতে আছে। যেটা মালগাড়ির প্ল্যাটফর্ম আছে ওটা নিয়ে মোট চারটে প্ল্যাটফর্ম হচ্ছে। আর ওভারব্রিজ যেটা কাজ চলছে ওটাকে নিয়ে দুটো ওভারব্রিজ আছে, একটা ওভারব্রিজ সামনে যেটা আছে সেটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়ে তিন নম্বর প্ল্যাটফর্ম হয়ে একদম স্টেশনের বাইরে গেছে। আর এই বাঁকুড়া জংশন স্টেশনে বেসমেন্ট রাস্তা, যেটা ব্যান্ডেলেতে আর এতে আছে, নিচে দিয়ে রাস্তা আছে একটা প্ল্যাটফর্ম থেকে একটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, সেই ধরনের কোনো ফ্যাসিলিটি নেই বাঁকুড়া জংশন স্টেশনে।
আর মোট ট্রেন হল্ট করে এই বাঁকুড়া স্টেশনে চৌষট্টিটার মতো সারাদিনে আপ এবং ডাউন ট্রেন নিয়ে। এটা হচ্ছে মিডিল পজিশন আছে, এটা ওভারব্রিজের কাজ চলছে সামনে, এটা দু নম্বর প্ল্যাটফর্ম আছে। আর সামনে যে মেন ওভারব্রিজ আছে যেটা এখন চালু আছে ওটা দেখা যাচ্ছে ওপরেতে। খড়গপুর বা মশাগ্রামের দিক থেকে আসলে ডান সাইড বা রাইট সাইড ওইদিকে তিন নম্বরের দিকের প্ল্যাটফর্মের যে মেন টিকিট ঘর আছে ওই দিকটাকে বলছি। আর এই দিকটা বাম সাইড বা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে লেফট সাইড এই দিকটাকে বলছি। সেই হিসাবে আমরা প্রথমে আগে বাম সাইড এইদিকে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিক থেকে হয়ে ওভারব্রিজ দিয়ে হয়ে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমরা সেই দিকে টিকিট কাউন্টারের দিকে যাব রাইট সাইডেতে। আর এই ওভারব্রিজের মুখে এই ধরনের একটা লিস্ট দিয়ে আছে কোথায় কি আছে বাঁকুড়া জংশন স্টেশনে, তার হচ্ছে ইনফরমেশান দিয়ে আছে। আর ভিডিওর প্রথমে শেষে এই লিস্টেরও পিকচার দেওয়া আছে টাইম টেবিলের ও ভাড়ার লিস্টের সঙ্গে। এই দিকটা বাইরের দিকে চলে যাচ্ছে, এইদিকেও টিকিট ঘর একটা আছে। আর এটা ওভারব্রিজ আছে স্টেশনের এই মুখ থেকে এই গেটেতেই। আর এখান থেকে টোটো অটো সব কিছু পেয়ে যাবেন সব জায়গা বা বাঁকুড়া বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার জন্য। এটা বাইরের ভিউ আছে লেফট সাইডের বাঁকুড়া স্টেশনের বা এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরের দিকের। এটা লেফট সাইডের যে টিকিট ঘর আছে সেই টিকিট ঘর আছে বাঁকুড়া জংশন স্টেশনের, কিছু কারণবশত এখন বন্ধ আছে। আর সামনে এই ধরনের ফাঁকা একটা পজিশন আছে একদম বাইরের। আর এখান থেকে যে মেন গেট আছে তার গেটের হচ্ছে পজিশন এখানেতে আছে। এখানেতে টুকিটাকি ছোটোখাটো কিছু দোকান পেয়ে যাবেন এই গেটের বাইরে। দূরত্বর কথা যদি বলেন, মশাগ্রাম স্টেশন থেকে দূরত্ব একশো আঠেরো কিলোমিটার, আর খড়গপুর থেকে দূরত্ব একশো ষোলো কিলোমিটার, আর আদ্রা থেকে দূরত্ব তিপান্ন কিলোমিটারের মতো। এটা বাইরের দিক আছে। বাঁকুড়া জংশন স্টেশন এখানে শেষ হয়ে যাচ্ছে লেফট সাইডের এই দিকটাতে। এখানে একটা বড় গেট আছে আর সামনে এই ধরনের ঘর বাড়ি আছে। আর এখানেতে এই গেট দিয়ে বাঁকুড়া জংশন স্টেশনের লেফট সাইড দিয়ে এখানেতে প্রবেশ করতে হয়। আমরা চলে আসছি আবার হচ্ছে স্টেশনের কাছেতে ওই মেন গেট থেকে। আমরা এবারে ওভারব্রিজ হয়ে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আর এখানে গেটের ওঠার স্টেশনের ঢোকার মুখেতে এখানেতে কিছু ইনফরমেশান দিয়ে আছে, ম্যাপ দিয়ে আছে বাঁকুড়া জংশন স্টেশনের। এই ওভারব্রিজ দিয়ে আমরা এখন উপরেতে যাব। এই যে সামনে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ ধরে। আর এই ওভারব্রিজটা পুরো স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে তার সব থেকে মিডিল পজিশনেতে আছে। সামনে এই দিকটা চলে যাচ্ছে একদম খড়গপুর, আর লেফট সাইডেতে চলে যাচ্ছে হচ্ছে মশাগ্রামের দিকে, রাইট সাইডে খড়গপুরের দিকে। আমরা এখন ওভারব্রিজ দিয়ে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে যাবো। আর ওই দিকটা আদ্রা চলে যাচ্ছে সোজা। আর সিঁড়ি থেকে উঠলে এখানেতে লিফট আছে সামনের দিকে, যেটা প্ল্যাটফর্মের নিচে থেকে উপরেতে আসছে। এটা সোজা চলে যাচ্ছে একদম তিন নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরের দিকে। আর এই দিকটা হচ্ছে আদ্রার দিক, এই দিকটা আদ্রা চলে যাচ্ছে, আর এই দিকটা খড়গপুর আর মশাগ্রাম চলে যাচ্ছে। আমরা এখন নামবো দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে। রাইট সাইডেতে সিঁড়ি আছে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে নামার জন্য, দেখতে পাচ্ছেন এখানেতে। আর লেফট সাইডেতে একটা হচ্ছে ওই লিফটের কাজ হচ্ছে, এখানেতে আগে লিফট ছিল না মনে হচ্ছে, এই ধরনের লিফটের কাজ হচ্ছে ঘরেতে এখন। আর এটা সোজা চলে যাচ্ছে টিকিট ঘরের দিকে রাইট সাইডের।
আমরা নেমে পড়েছি দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে। রাইট সাইডেতে দু নম্বর প্ল্যাটফর্ম আর লেফট সাইডে যেটা ট্রেন দাঁড়িয়ে আছে এটা মশাগ্রামের ট্রেন, ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম। আমরা আগে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম আছে। আর এই সোজা সামনের দিকটা চলে যাচ্ছে আদ্রার দিকে এটা। আর ওই ওভারব্রিজ দিয়ে আমরা আসলাম। আর এই দিকটা হচ্ছে খড়গপুরের দিকে চলে যাচ্ছে, সামনে এই ওভারব্রিজ আছে। আর এর ঠিক পাশেতে এইদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। আর তিন নম্বর প্ল্যাটফর্মেরই ঠিক সামনে যেটাই মালগাড়ি দাঁড়িয়ে আছে ওটা চার নম্বর প্ল্যাটফর্ম, কিন্তু ওটা শুধু মালগাড়ির জন্য প্ল্যাটফর্ম আছে, ওটাতে এমনি কোনো ট্রেন দাঁড়ায় না, ওটা মালগাড়ির প্ল্যাটফর্ম করা আছে। এটা মশাগ্রাম যাবে, এটা মশাগ্রামের দিকে হচ্ছে, এটা দু নম্বর প্ল্যাটফর্মের ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা প্ল্যাটফর্মের শেষের দিকে যাব একদম, যেদিকে হচ্ছে খড়গপুর বা মশাগ্রাম পড়ছে ওই সাইডেতে। আর এখানে ছোটোখাটো সব ধরনেরই দোকান পেয়ে যাবেন, জলের ব্যবস্থা, সব ধরনের দোকান, প্লাস ফোন, মোবাইল, চাই দেওয়ার ব্যবস্থা সব কিছু আছে এই প্ল্যাটফর্মেতে। আমরা এখান থেকে দু নম্বর প্ল্যাটফর্মের দিকটা একবার যাব, এখান দিয়ে এখান থেকে দু নম্বর প্ল্যাটফর্মেতে যাব। এটা হচ্ছে মিডিল পজিশন আছে, এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের সমস্ত ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। আর মশাগ্রাম থেকে বাঁকুড়া পর্যন্ত মশাগ্রামের লাইনেতে টোটাল আসতে বত্রিশটা স্টেশন পড়ে, টাইম লাগে দু ঘন্টা পঞ্চাশ মিনিট। আর খড়গপুর লাইন থেকে হচ্ছে বাঁকুড়া স্টেশনেতে আসতে খড়গপুর থেকে আঠেরোটা স্টেশন পড়ে, টাইম লাগে দু ঘন্টা। আর আদ্রা থেকে আসতে হচ্ছে নটা স্টেশন পড়ে, টাইম লাগে হচ্ছে এক ঘন্টার মতো। আমরা আবার তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই যে মশাগ্রামের ট্রেনটা দাঁড়িয়ে আছে, নাহলে ওই দিকের প্ল্যাটফর্মের পজিশনটা দেখা যেত তিন নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডের রাইট সাইডের দিকটা। আর এই বাঁকুড়া জংশনের সব থেকে কাছের নিয়ারেস্ট তিনটে হোটেলের ডিটেলস দিয়ে দিলাম স্ক্রিনেতে, বাকি বাঁকুড়ার সব টপ টেনের ভিডিওতে আসবে বাকি হোটেলের ইনফরমেশন। আর এই বাঁকুড়া জংশনে আসতে বাঁকুড়া স্টেশনের আগের স্টেশন পড়বে মশাগ্রামের দিক থেকে আসলে বিকনা, আর খড়গপুরের দিক থেকে আসলে ভাদুয়াশোল, আর হচ্ছে আদ্রার দিক থেকে আসলে আঁচুড়ি। এই তিনটে স্টেশন বাঁকুড়া জংশন স্টেশনের আগের স্টেশন পড়ছে এই সাইডের। আর উনিশশো এক সালে এই আদ্রা খড়গপুর রেল লাইন আরম্ভ হয়, যেটা দু বছর পরে উনিশশো তিন সালে পুরোপুরিভাবে চালু হয়েছিল এই আদ্রা খড়গপুর রেল লাইন। আর যেটার নাম ছিল তখনকার দিনে বেঙ্গল নাগপুর রেলওয়ে নামে, ওটা পরে চেঞ্জ হয় উনিশশো সাতানব্বই আটানব্বই সালেতে। আর এই বাঁকুড়া জংশন স্টেশন থেকে লোকাল ট্রেনের ভাড়া হলো মশাগ্রাম পর্যন্ত তিরিশ টাকা, আর খড়গপুর পর্যন্ত হচ্ছে তিরিশ টাকাই ভাড়া, আর আদ্রা পর্যন্ত হচ্ছে পনেরো টাকা ভাড়া। বাকি সমস্ত ট্রেনের ভাড়া ও এক্সপ্রেস ট্রেনের ভাড়া লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে দেওয়া আছে। আর টাইম টেবিলের সমস্ত লিস্টও ভিডিওর হচ্ছে প্রথমে শেষে দেওয়া আছে। পিকচার কোয়ালিটি বাড়িয়ে চেক করে নেবেন একবার যদি কোনো দরকার হয়। তবু আমি প্রথম ও শেষ ট্রেনের time table Bankura junction station থেকে বলে দেবো ভিডিওর মধ্যেই। আর কথা বলতে বলতে আমরা পুরো একদম দু নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে চলে আসছি। এই দিকটা হচ্ছে যেটা ট্রেন দাঁড়িয়ে আছে ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম ছিল, যেটা দিয়ে আমরা আসলাম। এটা দু নম্বর প্ল্যাটফর্ম আছে। আর ওই সামনের দিকটা ওটা আদ্রা চলে যাচ্ছে, ওখানে ওভারব্রিজ আছে, ওই ওভারব্রিজ দিয়ে আমরা আসলাম মিডিল পজিশন দিয়ে। আর এই দিকটা হচ্ছে খড়গপুর বা মশাগ্রামের দিকে চলে যাচ্ছে। এখানে প্ল্যাটফর্মের বোর্ড দেখতে পাচ্ছেন, এখানেই শেষ হয়ে যাচ্ছে প্রায় প্ল্যাটফর্ম।
আমরা আবার তিন নম্বর প্ল্যাটফর্মের যে সিঁড়ি আছে সেখানেতে চলে আসছি। এই সিঁড়ি দিয়ে ওপরে যেয়ে আমরা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরের দিকে যাব। তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে যে মেন টিকিট ঘর আছে এদিকে। আর বাঁকুড়া জংশন স্টেশন থেকে মশাগ্রামের ট্রেন আছে সকাল পাঁচটা দুই মিনিটে, train number seven eight zero five two. আর বাঁকুড়া থেকে খড়গপুর সকাল পাঁচটা তিরিশ মিনিটে প্রথম ট্রেন আছে, train number one eight double zero four. আর বাঁকুড়া থেকে আদ্রা সকাল তিনটে পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেন আছে, train number zero eight six seven three. বাকি সমস্ত ট্রেনের টাইম টেবিল ভিডিওর প্রথমেও শেষে দেওয়া আছে, চেক করে নেবেন দরকার হলে। আর এটা হচ্ছে যে মালগাড়ি দাঁড়িয়ে আছে, যে প্ল্যাটফর্ম বলেছিলাম একটা এক্সট্রা প্ল্যাটফর্ম আছে মালগাড়ির, এটা ওই মালগাড়ির প্ল্যাটফর্ম আছে। এখানে থেকে মাল আনলোড বা আপলোড হয়। এখানেতে এই দিকটা হচ্ছে এই দিকের সাইডে আছে, ডান সাইডে, ওই দিকটা বাম সাইড। আর সামনেতে এখানে একটা লিফট আছে নিচে নামার জন্য বা ওঠার জন্য উপরেতে। ওভারব্রিজের এটা সিঁড়ি আছে, এই লিফটের হচ্ছে এখানেতে গেটের গেটের যে মেন মুখ আছে এখানে নিচে আছে। আর সামনে ওখানে মালগাড়ি যে লোড হয় আনলোড হয়, লরিগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে সব বাইরের দিকে যাই। আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামবো এখন। আমরা ওভারব্রিজ থেকে নেমে পড়েছি। রাইট সাইডে একটা টিকিট ঘর আছে, এই ওভারব্রিজের সিঁড়ি আছে, এখান থেকে আমরা আসলাম এখন। আর হচ্ছে টিকিট ঘরের পাশে দুটো এটিএম আছে, ব্যাঙ্ক অফ বরোদা আর স্টেট ব্যাংকের। আর তার পাশে রিটার্নিং রুম আছে ট্রেনের। আর এই বাঁকুড়াতে হাওড়া শিয়ালদার মতন রিটার্নিং রুম আছে। এটা হচ্ছে টিকিট ঘরের ভিতরের পজিশন। এখানে অনুসন্ধান অফিস আছে পাশে। আর এখানে ছ সাতটার মতন টিকিট ঘরের কাউন্টার আছে, দুটো মেশিন আছে টিকিট কাটার জন্য। আর এদিকে সমস্ত ট্রেনের ভাড়ার লিস্ট আছে, আর প্লাস টাইম টেবিল লিস্ট, এখানে সব কিছু পেয়ে যাবেন। এখানেতে জলের ব্যবস্থা আছে, ফিল্টার জলের। আর এই বাঁকুড়া স্টেশনে হাওড়া শিয়ালদার মতন রিটার্নিং রুম অত আধুনিক বা অত বেশি নাই, সিরেফ তিনটে রিটার্নিং রুম আছে। আর ওই রিটার্নিং রুম নিয়ে আলাদা একটা পরে ভিডিও আসবে। এই ভিডিওতে ভিডিওর বড় হয়ে যাওয়ার কারণেতে আর এই ভিডিওতে রিটার্নিং রুমের ইনফরমেশান কিছু দিলাম না, শুধু বলে দিলাম তিনটে রুম আছে, তিনশো থেকে চারশো টাকা ভাড়া পড়বে দুজন বা তিনজন থাকার জন্য এক রাতের জন্য। এখানেতে সমস্ত ট্রেনের টাইম টেবিলের লিস্ট দিয়ে আছে বাঁকুড়া জংশন স্টেশনের। আর আমাদের এই সমস্ত টাইম টেবিলের ও ভাড়ার লিস্টের পিকচার ভিডিওর প্রথমে ও শেষেতে দিয়ে আছে। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে, পিকচারের কোয়ালিটি বাড়িয়ে চেক করে নিতে পারেন। আর এইদিকে এই সিঁড়িটা আছে, এটা উপরে ওঠার জন্য লিফটের যে ঘর আছে ওপরে ওঠার জন্য প্ল্যাটফর্মের ওপরে ওভারব্রিজের তার সিঁড়ি আছে। আর পাশে এখানে পে ইউজ টয়লেট আছে একটা, লেডিস প্লাস জেন্টস, এখানে টয়লেট আছে এটা। আর এটা এই ওভারব্রিজের উপরে যে ওঠার লিফট আছে তার গেট আছে সিঁড়ির। আর এই বাঁকুড়া জংশন স্টেশনের নিকটবর্তী ট্যুরিস্ট স্পট হলো শুশুনিয়া পাহাড় ছাব্বিশ কিলোমিটার, আর মুকুটমণিপুর তিপান্ন কিলোমিটার ডিস্ট্যান্সে পড়ে। আর একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো বাঁকুড়া থেকে হাওড়া যেতে হলে এখন খড়গপুরের ওই সাইড দিয়ে যেতে হয়, আর খুব তাড়াতাড়ি বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়া যাবে ডাইরেক্ট। এখন যেতে হলে মশাগ্রামে যে ট্রেন চেঞ্জ করতে হয়, বর্ধমান আর হাওড়া যে কট লাইন আছে ওখানেতে।
আর সামনে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁকুড়া থেকে মশাগ্রাম যে ন্যারো গেজের লাইন ছিল আগে, সেটার এই ন্যারো গেজের ইঞ্জিন ছিল আগে, যেটা এখন ব্রডগেজ লাইনেতে পরিবর্তন হয়েছে। আর এর একটা আলাদা ইতিহাস আছে, যেটা দু হাজার পাঁচ সালের আগে পর্যন্ত চলতো ন্যারো গেজের লাইনেতে। দু হাজার পাঁচ সালে সোনামুখী পর্যন্ত লাইন হয়, আর দু হাজার উনিশ সালে মশারগ্রাম পর্যন্ত লাইন কানেক্ট হয়ে যায়। তারপর থেকে আর ওই ন্যারো গেজ চেঞ্জ হয়ে ব্রডগেজ লাইনে হয়। আর হচ্ছে যেটা খড়গপুরের দিকে লাইন যাচ্ছে ওটা মেন লাইন ডবল লাইন যাচ্ছে, আর যেটা মশাগ্রামের দিকে যাচ্ছে ওটা সিঙ্গেল লাইন হচ্ছে যাচ্ছে, ব্রাঞ্চ লাইন যাচ্ছে বাঁকুড়া থেকে। আর এই সাইড থেকেও টোটো, অটো বা সব ধরনের রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন বাঁকুড়ার সব জায়গায় যাওয়ার জন্য। আর এখানে গ্যারেজের ব্যবস্থাও আছে।